হাদিস শরীফের ভিতরে এসেছে, প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। নবীজি বলেছেন, যেই ব্যক্তির জীবনের শেষ কথা হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তার জান্নাত দান করে দেবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য কেমন সুসংবাদ রেখেছেন? আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা ভালো কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, আল্লাহ পাক তাদের জন্য রেখেছেন জান্নাত, তারা জান্নাতের সাহিব, তারা জান্নাতি, হুম ফিহা খালিদুন, এবং চিরকাল সেখানে অবস্থান করবে। আমার ভাইরা বাবাজিরা, জান্নাতি যারা হয়ে যাবে তারা তো নিজের ইচ্ছায় জান্নাতে যাবে না। আল্লাহ পাকের ফেরেশতারা তাদেরকে আদর করে পিঠে হাত বোলাতে বোলাতে হাঁকানি দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। কোরআনের বর্ণনা আহারে কি সুমধুর। আল্লাহ পাক বলছেন, অসিক, হাঁকিয়ে হাঁকিয়ে, আদর করতে করতে, পিঠে হাত বোলাতে বোলাতে জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে নিয়ে যাওয়া হবে। আর জান্নাতে যাবে তো চিরকাল অবস্থান করবে, জিন্দেগিতে জান্নাত থেকে কেউ বেরিয়ে আসবে না। হাদিস শরীফের ভিতরে এসেছে, দুনিয়ার কোন পুরুষ যখন জান্নাতের ভিতরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুবিচারক, ওই পুরুষ মানুষের স্ত্রী যদি জান্নাতি হয়ে যায়, ওই স্বামী জান্নাতে যাওয়ার কারণে আমার আল্লাহ ওই স্ত্রীকে স্বামীর সঙ্গে মিলিয়ে দেবেন। আবার স্ত্রী যদি জান্নাতে চলে যায়, স্বামী যদি জান্নাতি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর কাছে ওই স্বামীর সঙ্গে মিলিয়ে দেবেন। তার মানে হলো স্বামী স্ত্রী উভয়ই যদি আল্লাহ পাকের মনোনীত হয়ে যেতে পারেন, আল্লাহ পাক উভয়কে জান্নাতের ভিতরে মিলিয়ে দেবেন। সুবহানাল্লাহ।